নয় গুণ তিন ভাগ তিন গুণ নয়, এটা একটু সরল। তো আমরা সরলের ক্ষেত্রে যেটা জানি, প্রথমে সরলের ক্ষেত্রে বন্ধনী থাকলে বন্ধনীর কাজ আগে হবে, এরপরে যদি ভাগের কাজ থাকে তাহলে ভাগের কাজটা আগে হবে। তাহলে এখানে গুণ এবং ভাগ এই দুইটার মধ্যে প্রথমে আমরা ভাগের কাজটা করে নেব। তাহলে নাইন ইন্টু থ্রি ভাগ থ্রি যদি হয়, তিনকে তিন দ্বারা ভাগ করলে হবে ওয়ান, তো আমরা এখানে ওয়ান বসিয়ে নিলাম। এরপরে ইন্টু আবার নাইন। এখন আমরা দেখতে পাচ্ছি তিনটে এখানে গুণ চিহ্ন, তো তিনটে ইন্টু হলে আমরা একসাথে গুণ করে ফেলতে পারি বা আলাদা করলে করতে পারি। নাইন ইন্টু নাইন তাহলে হবে নয় একে নয় গুণ আরেকটা নয় রইল, এ সেটা বসালাম। এরপর আমরা যদি নয় গুণ নয় একসাথে গুণ করি, নয় নয় একাশি। তাহলে আমরা সরল অঙ্কের ক্ষেত্রে নিয়ম যেটা জানলাম, আমরা বোর্ডমাস ল অনুযায়ী যদি করি তো আমাদের হচ্ছে প্রথমে বন্ধনী B O D M A S, অর্থাৎ আমরা প্রথমে বন্ধনী, তারপর হচ্ছে এর, এরপর ডিভিশন অর্থাৎ ভাগের কাজ, এরপরে হচ্ছে মাল্টিপ্লিকেশন গুণের কাজ, এরপর হচ্ছে যোগ আর বিয়োগের কাজ একসাথেও করতে পারি অথবা বিয়োগের কাজ আগে করতে পারি। তো অফটা এখানে হচ্ছে এর, এর কাজ, আর এখানে হচ্ছে বি মানে হচ্ছে ব্র্যাকেট, প্রথম বন্ধনী, তারপর হচ্ছে দ্বিতীয় বন্ধনী থাকবে, তারপর তৃতীয় বন্ধনী। এভাবে আমরা আসলে সরল অঙ্কের ম্যাথগুলো করব।